এই শেফালি, শেফালি, আর ফির মোবাইল হাত দিয়েছিস? হ্যাঁ, তো কতবার কইছি তুই মোবাইলের মধ্যে কি রে? হ্যাঁ, তোকে তো কইছি টাইম মতো ভাত দেওয়ার কথা, ইল্লে মনে থাকে না, খালি মোবাইল না। আজকে যদি টাইম মতো ভাত না পাই তারপর তোর একদিনকে মোট দশ দিন সময় মতো ভাত আন দেবো। আর সারাদিন মোবাইল নিয়ে মোবাইল নিয়ে মোবাইলটা বাড়বি করিস না। আমি কামত গেলাম, আসে ঠিক কাটা কাটা আমি দুটোর সময় আসবো, ভাত তোরে আনতে রেডি করে থাকবো।
হ্যালো, কই তুই? হ্যাঁ, তোর ভাই তো চলে গেছে, দুটোর আগে ফিরবে না, যা করার দুটোর আগেই করতে হবে। হ্যাঁ চলে আয় তাড়াতাড়ি। আচ্ছা।
ভাবি, আসলে ভাবি তুমি যখন ফোন করো না আমি থাকতেই পারি না।
তাই?
হ্যাঁ, কিন্তু ভাবি এইভাবে খোলা জায়গা আর কেমনে কি একটা পার্মানেন্ট একটা কিছু করো না। আচ্ছা এক কাজ করি আমরা, চলো না রুমের মধ্যে যাই।
না, রুমে যেতে হবে না, এই জায়গাটা বেশ নিরাবিলি।
খোলা জায়গায় যদি আমাদের ভাইয়া দেখে তাহলে তোমারও অনেক বড় ক্ষতি হবে, আমারও হবে। তার
তোর তোর ভাইয়ের কথা বাদ দে তো, আমি আর তো ঠিক থাকলে সব।
তাহলে আসেন না একটা কিছু হোক।
এই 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 এল্লা হচ্ছে তোর মানে এল্লা আমি বাড়ির থেকে বাড়ালে এল্লা হয়
ভাবি আমি শেষ।
কই কি কিছু না তো।
কই কি মানে? এটি কি তোর? এটি কি ওর সাথে? ওর সাথে প্রতিদিন তোর লক্ষ্য চক্কর আমি দেখি, খালি শুনি মানুষের মুখে, আর তোকে হাতে নাতে ধরার জন্য এই বুদ্ধি। হ্যাঁ, আমি বাড়ির থেকে বাড়ানোর সাথে সাথে এল্লা হয়। তো সংসার করার ইচ্ছা নাই না? তো আমার তোর ভালো লাগে না, কামলা খাটা আমার তোর ভালো লাগে না। তুই দুনিয়া ছোটো ছোটো চেনা মারা হাঁটুর বয়সী চেনাগুলো নিয়ে এসে তুই তামসা শুরু করছিস বাড়ির। সংসার করার ইচ্ছা তোর নাই, তুই বাড়া বাড় থেকে। তোর
আরে তুমি শোনো না, কিছু তো হয়নি, কিছু হয়েছে?
কিছু না মানে তুই ঘর থেকে বাইরে আসছিস এর মধ্যে কে?
এমনিতেই আসলাম আর কি।
এমনিতেই ওর সাথে কি তোর? হ্যাঁ, ওর সাথে কি তোর? ক, ওর সাথে কি তোর? আমি বাড়ির থেকে বাড়াই আর তোর এলে তামসা শুরু হয় নাকি?
কই কিছু না তো।
এই তামসা দেখার জন্যই তো আমি তো কই যে দুটার সময় আসবো, আর যদি দুটার সময় আসলে মানে তাহলে তোর তোর কাম হয়ে গেল, তুই অঙ্কা করেই নিয়ে এসিস, তামান এলে করিস না। তোর সংসার করার ইচ্ছা নাই না? তুই বাড়িতে পারা, তোর তোর দ্বারা সংসার হবা নাই, তোর দ্বারা সংসার হবা, তুই বাড়িতে পারা, বাড়াতে পারা। যদি আমার হাতে মরবার না চাস তাহলে তুই বাড়তে পারা। তোর কি আছে না আছে তোর বাপ বাবা ফোন কর, ফোন করে কত নিয়ে যাক। বাড়া বাড়া, কোনো কথা নাই, বাড়া তুই বাড়া, বাড়া তুই বাড়া, বাড়া তুই বাড়া, বাড়া তুই বাড়া।
শোনো তুমি কথাটা বোঝাচ্ছি।